ল্যাপ তোষক যা কিছু আছে সব এই যে সব ভাঙচুর করে এই যে রেখে দিচ্ছে, এদিক দিয়ে মোবাইল। তারপরে এই যে যা কিছু আছে গণভবনের সেগুলো এই যে অবস্থা, এই যে সব ভাঙচুর, সব ভাঙচুর, সব দেখানোর চেষ্টা করতেছি। এই যে সবকিছুই শেষ, এখানে নেওয়ার মতন আর থাকার মতন রাখার মতন কিছু সিস্টেম নেই, ঠিক আছে। এই যে সমস্ত কিছু মানুষ ভাঙে চুরে নিয়ে আসছে। গণভবনের দেওয়ালটা ছাড়া মনে হয় না আর কিছু আছে। যাই হোক, এই যে বক্স, এই যে গাড়িটাও দেখেন কি অবস্থা, গাড়িটাও ভাঙচুর, সবকিছুই সবকিছুই শেষ।
দেবেন না, খুব ক্লিয়ার দেখান দিয়ে।
এই যে আমরা যাই ভিতরে, ভিতরের দিকে যাই। তাহলে বক্স ল, ওই যে ওইটা ল, ওইটা ল, ওইটা ল। বাসা কোনটা, বাসাটা দেখাচ্ছি, গণভবনের ভিতরের অংশ। অর্থাৎ এই যে যা কিছু দেখবেন এগুলো এই প্রধানমন্ত্রী ব্যবহার করতে। এই যে ভাই মোহাম্মদ বাইরে এই যে সোফায় বসে আরাম করতেছে, এই যে সোফা সেট, ঠিক আছে।
এখানে কিছু নেওয়া যায় গুফা দেন দিক।
না না না,
মানে মানুষজন এত নিতেছে তাও শেষ হয় না, বুঝলো?
ঠিক আছে।
দেখছেন কত মাল কিনে, এই যে এই যে মাল কিনেছে নাকি পরে দিছে, আমরা কি নেয় নাই?
তারপরে এই যে ভিতরে যাচ্ছি, এই যে ভাঙচুর, এই যে এয়ার কন্ডিশনারই এর একটা লয়ে যাবানি,
এত মানুষ নিতেছে এইগুলো আমরা পরে দিছে, আমি নেয় না।
ঠিক আছে। এখন
মাল কিনে আমরা পরে দিছে, এত মানুষ নিতে
দেখাই এই যে ভিতরের অংশ, কত কিছুই ভাঙচুর, কাগজপাতি যত সব। তারপরে এই যে সবকিছু এই আসতে এদিক উল্টাইস না, যে সরা সরা সরা, আমি ওদিক যে কিভাবে ভাঙচুর করছে, সমস্ত কিছুই ভাঙচুর সরকারি, ঠিক আছে।
না, আমি দেখতেছি।
ওই পাশে আরো বাসভবন আছে, গণভবনের ভিতরে যা কিছু আছে। তারপরে যেগুলো ভবন আছে সেগুলো দেখানোর চেষ্টা করবো। ওই সাইডেও ভবন আছে।
এই যে গাড়ি ওই ও মানে একজন হুন্ডার ভিতরে ঠিকই আছে, হুন্ডার
আমার এই যে গাড়ি মাইক্রোর ভিতরে যত গাড়ি ছিল সব ভাঙ্গা চূড়া শেষ, ভাঙচুর। গাড়ি সিট মিট দেখ, গাড়ির ব্রেক খোলা যায় নাকি, ব্রেকটা নিয়ে যা আর কি করবি। যদি ভবিষ্যতে গাড়ি কিনিস সেই সময় এই যে যা কিছু আছে সমস্ত কিছু দেখেন ভাঙচুর করে শেষ করে ফেলছে।
এই যে মুখটা মনে করে ইয়ে আছে না মিটার
দেখি ভাই, ভাই প্রতিটি ভবনের ভিতরে দেখাবো, দেখেন
ঠিক আছে না করতাম না।
যাই না।
হ্যাঁ কে দেখি
আরে এত কথা বলছে, চুপচাপ থাক। এই যে সব ভাঙচুর, মানুষের জিজ্ঞেস কর, নেওয়ার মতন কোনো কিছুই নাই, সব ভাঙ্গে চুরমার করে ফেলছে, নেওয়ার মতন কিছু ভাই। আমরাও খুঁজতেছি কোন যা থাকতো, প্রধানমন্ত্রী কোথায় থাকতো আমরাও খুঁজতেছি, কিন্তু পাচ্ছি না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে এই সাইডে ওই সাইডে বিশাল জায়গা নিয়ে এই করা।
এই যে রান্নার লাগে রান্না করে ছিল সেই ছিল এটা।
না না, এই এত কষ্ট করে এগুলো নিয়ে যাবে না, সিম্পল জিনিস নিতে হবে। তারপরে ওই যে ওদিকেও ভবন আছে,
এদিকে পিছনে রাস্তা কোন দিক দিয়ে? রাস্তাতে ওই যে ভিতর দিয়ে চলে যাবে।
অনেক দূরে, অনেক দূরে।
লন লন যাই
যাই হোক, দেখেন কিভাবে ভাঙচুর করা হয়েছে।
খাইছে তো ভালো হবে।
আসলে ভাঙচুর করার তো দেশের সম্পদ নষ্ট। যাই হোক, এখন আসলে আন্দোলন আন্দোলন, এটা হচ্ছে কথা। এখান থেকে দেখেন, এখানে যে গাছপালা আছে, এই গাছপালা কিন্তু,
সংসদ ভবনের রাস্তা,
হ্যাঁ বললো তো, চলেন যাই ঘুরিয়ে আসি ওই সাইডেই।
গণভবন কোনটা? গণভবন না।
চিন্তা করতে পারে টাকা।
এখান থেকেই মনে করেন যে সবকিছু ভাঙচুর করা হয়েছে। আরো সামনে এগুলো
আর এই তালাটা আপনার এই ভিতরে ভাঙে না কেন?
এর ভিতরে
তো এটা কারেন্ট দিবে না।
ঠিক আছে। এখন এখান থেকে এই ভিতরে যত ভবন ছিল সমস্ত ভবনই কিন্তু ভাঙচুর করা হয়েছে, সমস্ত ভবন, যেটা দেখতেও মর্মান্তিক, দুঃখজনক। কি বস, বসরাই যে কিছু গিফট নিয়ে যাচ্ছে।
আগে করে লাগছে ভাই।
হ্যাঁ ভাই, লুটপাট সব শেষ। যাক, লুটপাট শেষ হলে আমরা আসছি দেখতে।
এইদিকে তো ছবি তোলা এই তোমার
এই যে ভিতর দেখেন ফেলছে, এখানে আর একদম দেখার মতন। এদিকে আয়। সব ভেঙে গেছে। বাথরুম টাথরুম। আলামিন এদিকে আসো, এদিকে আসো আলামিন। এটা দেখ, এটা দেখ, এটা কি নিয়ে যাবি দেশের। আরে
এটা তুমি মানুষের রাখতে
এটা লাগেন রাগ, গুসা, অভিমান যা বলেন।
এই যে সোফা সেট, আসলে শক্তি থাকলে এটা মাথায় করে নিয়ে যাইতাম, কিন্তু আসলে শক্তি নাই আমার ভাই, বুঝছেন? এর ভিতরে আর কলকাবজি থাক রাখুন, শক্তি থাকলে সোফা সেট এটা নিয়ে যাইতাম আর কি। ওই যে সোফা সেট একটা, কিন্তু আমার শক্তি নাই ভাই, কিছু করে। দেখেন খাটের সরঞ্জাম, এই খাটের এইটা নিয়ে গেলেও হইতো, কিন্তু খাটটা সুন্দর, কিন্তু দেখার নেয়ার মতন শক্তি নাই।
কিন্তু খাটটা এবং খাটটা তো সেই
এয়ার কন্ডিশন খুলে খুলে রেখে দিয়েছে, যদি কেউ নেয় নিতে পারেন, আমার নেয়ার শক্তি নাই।
দেখেন দেখেন ফুফু আবার ফোন না দেয়, তাড়াতাড়ি খাট নিয়ে
এই দেখেন, ঠিক আছে। তারপরে এই দেখেন ভাই কি যে অবস্থা করছে, সব তছনছ। উপরে যাওয়া যাবে না ভাই, ভয় লাগে উপরে গেলে যদি আমার কেউ না ঠেলা ঠুলা দিয়ে ফেলাই দিলে, হাই হাই, না না উপরে যাওয়া যাবে না। এই হলো গেন অবস্থা। এই যে এয়ার কন্ডিশন ভাই মোহাম্মদ ভাইরা দেখেন, এই যে এই যে দেখ, এই যে তোর সেই বক্স নাকি, এই যে একটা দেখেন, এই যে বক্স মক্স যা মোটামুটি যে যা পারছে নিয়ে গেছে আর রাইখে গেছে আপনাদের জন্য, আপনাদের পরবর্তীতে আসেন নিতে পারেন। এই যে একটা, এটাও নেওয়া যায় অবশ্য, কিন্তু শক্তি নেই। এই যে বক্সারই, এই যে এই যে এই যে এখান থেকেও নিতে পারে। এই যে সোফা সেট, দেখতে একটা সোফা নিয়ে এটা যায় নাকি বাবা, অনেক ভার, এটা নিতে পারলে কাজ হইতো আর কি, কিন্তু অনেক ভার ভাই, এটা নেওয়া যাবে না। একটু বসে যাই। ও যেখানে আসলে ভালো ভালো ব্যক্তিত্বরা বসতো সে জায়গায় আমরা বসছি। এটা ধর একটা আমার দেখা, ধর এটা দেখা।
আপনার দিকে লাগছে ঘুরান ফুফা, আপনার দিকে ঘুরান।
আরে এসিটা ভালো থাকলে নিয়ে আসবো। যাই হোক, এখানের অবস্থা খুব মর্মান্তিক অবস্থা, মারাত্মক অবস্থা, ঠিক আছে। এই যে একটা এসি, সুন্দর ফার্নিচার ভাই,
ওই এনেই থাকতো, এটার ভিত্তি থাকতো।
কিন্তু আসলে ভাই আমাদের শক্তি নাই, শক্তি,
এই বাসার মানে ওটার চেয়ে এটার মধ্যে ফার্নিচার আপডেট আর খুব সুন্দর, ওইটার ভিত্তি থাকতো।
হ্যাঁ মনে করেন আমাদের সমর্থ থাকলে এগুলো মাথায় করে নিয়ে যেতাম, কিন্তু নাই, শক্তি নাই। এই যে দেখেন সোফা সেট ভাইরা, ও আরাম করতেছেন ভাই, আরাম করেন, আরাম করেন, জীবনের একটা শখ পূরণ করেন।
না না দেখতাছি বসে
দেখতেছি ভাই, আহারে গাড়ি ঘোড়া ভাঙচুর সমস্ত কিছু শেষ।
হয়।
এই যে সোফা সেট একটা, কিন্তু ভাই আসলে নিব যে এটা শক্তি নাই, এটা হচ্ছে মূল কথা।
দেন গাড়িটার কি অবস্থা,
গাড়ির কি অবস্থা করছে দেখেন, ওটা কি এটা দেখতো, এটা কি বক্স মক্স? হ্যাঁ ল, এটা ল।
আরে এটা হয়তো কোনো ইসের আপনার এই যে
আরে কিছু রাখে র, তুই ওই একটাই ল, জি রাখি দিব দেখ মনে ল। এটা তাহলে কেন অবস্থা, গাড়ির অবস্থা ভাই, গাড়ির অবস্থা তেসা তেসা ফেলা ফেলাইছে। ঠিক আছে। আরে এই সোফা সেট জীবনে বসি না, আজকে একটু বসি। ও শালা কি আরাম, ও মা যাইবে যাই। খুব খুব সুন্দর একটা জিনিস ভাঙচুর। আসো, এটা হচ্ছে অবস্থা।
এই বাক্স নিয়ে নেবেন নাকি?
হ্যাঁ এটা ল, একটা জিনিস লয়ে সেই যে আমরা একটা জিনিস নিয়ে গেছি, মানে অলংকার মলংকার যাই থাকতো না কেন। এই যে ভাই মোহাম্মদরা ই দিচ্ছে, টহল দিচ্ছে।
তারা দিছে।
ভাই এটিকে এটা দিয়ে দেন ভাই।
ভাই কিছুই দেওয়া যাবে না, এখানে সবকিছু আমরা হেফাজত করবো ইনশাল্লাহ।
ও তাই ভাই, হেফাজত তো করবেন যদি খালি এই
ভলেন্টিয়ার ভলেন্টিয়ার জাহির সংস্কৃতি
ভলান্টিয়ার যদি অনেক কিছুই দেখা যায়। চলো চলো, তুই চল যা, তুই চল যা। এই যে দেখা সবাইকে চেক করা হচ্ছে। হাঁটিস দেখে তুই আবাল। হ্যাঁ হ্যাঁ, এদিক দিয়ে যা, এদিক দিয়ে যা, উপর দিয়ে যা। ভাই এগুলো হচ্ছে সুন্দর জিনিস। এই যে ভাই মোহাম্মদরা, ভাই কি না খালি কাট ভাই।
না না, এটা তো আর কোনো কাজ নেই।
না না, আমাদের কারোরই কাজ নেই, আমারও না।
এই যে নিতে যাচ্ছি কিন্তু
এটা তো রক্তের দাগ লেখা আছে, দাগ লাগানো আছে আপনার ভাই, তাই না? আমরা কিছু না নেই, কিছুই নিব না আমরা এখান থেকে।
আমরা কিছুই নিব না, মানুষ এগুলো কি করবো আমরা?
আচ্ছা ভাই, না ওইটা তো ফাঁকা, মানে ছোট একটা জিনিস, এই জন্য নিলে সমস্যা হতো না, যদি দিতেন স্মৃতি হিসেবে রাখতাম আর কি।
না না, চুরি, এগুলো তো চুরি হয়ে যায় ভাই, তাই না? এগুলো তো স্মৃতি হয়ে যায়।
না এটা আপনার কাছ থেকে নিচ্ছি না, আপনারা দেখে নিন, আপনারা দেখতেছেন না।
না না, আমাদের, এটা আপনারও আমারও সেম।
আমরা এটার মালিক না ভাই, আমরা মালিক না।
আচ্ছা যাই হোক, আসো। এই যে সমস্ত কিছু যারাই যা নিচ্ছে ভাই মোহাম্মদরা রেখে দিচ্ছে সব। যাই হোক, এই হলো কিন্তু দেশের অবস্থা, আজকের অবস্থা, আজকের আপডেট, আজকে breaking news. দেখেন সমস্ত কিছু মানুষ নিয়েছিল কিন্তু এগুলো রেখে দেওয়া হয়েছে, বুঝছেন, এগুলো রেখে দেওয়া হয়েছে। ভাই সুন্দর সুন্দর জিনিস, যাক ভালোই লাগলো দেখে, কত জিনিস মানুষ বের করছে সমস্ত কিছু। এই যে গাড়ি ঘোড়া যা ছিল রে ভাই, গণভবনের ভিতর ঢুকিয়া ভাঙচুর, এই সমস্ত কিছু তছনছ। আরো দেখাই কে ভাই এগুলো রাইখে দিয়েছেন আর কি, নিয়ে গেছিল তাই নাকি?
এগুলো ভাই ফুটবলের গার্ড গার্ড।
না ঠিক আছে, আসো।
মানে কাউরে কিছু নিতে দিচ্ছে না এখান থেকে, মানে আগে পরে যা নিছে ভালোই নিছে, অনেক মানুষ নিয়ে গেছে। হ্যাঁ, অনেক মানুষ নিয়ে গেছে না, দেখছি না, অনেক নিছে। এখন আমরা ধরতে গেলে আর কি সমস্যা হচ্ছে, মানে না আমরা নিলে তার ভাগে কম পড়লো আর কি। বাইরে শুইতে দিব না।
বেটা, এটা তো কি বাল না কি বাল করছে এটা তুই আমার
না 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 না, এ কিছু করি নেই। যাই হোক, দেখেন এই যে যে মালগুলো দেখতেছেন এগুলো নিতে চাইছে, মানে নিতে চাইছে সকলে, কিন্তু হ্যাঁ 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 হ্যাঁ
কিন্তু এখানে আছে ভাই।
বেরোন বেরোন, এখানে
মক্কার
বেরো বেরো।
ভাই কি দেখেন ভাই এগুলা?
ভাই ভাই এটা যদি দিতেন তাই ভাই।
ভাই এখন আপনি যদি একটা জিনিস নেন, আপনারা তো হুজুর আমি জানি, ষোলো বছর ড্রাইভার আপনি নিবেন বলেন, ঠিক আছে আপনারা।
হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা বস, কথা একটু এমনি বললাম ভাই, থাক সমস্যা নাই। যাই হোক,
ঘুরে দেখে চলে আসবো। হ্যাঁ।
এখন ভিতরে ঢুকতে দিচ্ছেন, আমরা তো আগেই ঢুকছি ভাই। এই দেখেন মালামাল যা কিছু আছে মোটামুটি সবকিছু আত্মসাৎ করছে। এই দেখাই, এই দেখেন মশারি পর্যন্ত মানুষ নিয়ে আসছে, কি যে অবস্থা, জামা কাপড়, মানে কি একটা অবস্থা ভাই। এই সমস্ত কিছু আনা হয়েছে। আসো এদিকে আসো ভাই, এগুলো এমনিতে ফেলাই দিব কিন্তু আমাকে দিত না, কিন্তু এগুলো কিন্তু মানুষ নিছে, অনেক নিছে। এ ওই যে একটা পাঞ্জাবি মনে হয়, ওটা লতা আমাকে গাই দিয়ে নাকি, কিন্তু দিব না। তবলা টবলা যাই দেখছি সাই তুই আয়, ঠিক আছে। এই যে মালমূল দেখেন ভাইরা সমস্ত কিছু খুলে নিয়ে আসছিল, এইটা নিতে দিত না, খালি খালি ধরে লাভ না।
এ মামা জাঙ্গিয়া ভাই তো
ঠিক আছে, এই যে দেখেন সবকিছু ভাই, এটা তো জিনিস সেখান বসে রয়েছিল, এখান দিলে তো কাজ হয়ে যেত, জামা কাপড় ধুইতে কষ্ট হতো না।
ওই আপু শাড়ি আছে ওদিকে, শাড়ি আছে, শেখ হাসিনার পুরো লেহেঙ্গা একটা আছে।
কে ভাই? এই যে সমস্ত কিছু সকলেই হেফাজত করতেছে, ওরা ছাত্র ভাইরা সমস্ত কিছু হেফাজত করতেছে, এক কথায় ছাত্র ভাইরা সবকিছু হেফাজত করতেছে, তাই না ভাই? জি হ্যাঁ, হ্যাঁ এটা এই অবস্থা। দেখেন এই যাতে মানুষের অবস্থা, মানুষ ঢুকতে চাচ্ছে কিন্তু এরা ঢুকতে দিচ্ছে না। দেখছেন, দেখেন কিভাবে মানুষ ঢুকতেছে, কিভাবে মানুষ উঠতেছে নামতেছে ভাই, গণভবনের ভিতর ঢুকতেই দিচ্ছে না ভাই।
ঠিক আছে, মানে ঢুকতে দিচ্ছে না। দেখেন ভাই, ভাই বেরোবো কোন জায়গা থেকে ভাই? একটু ভাই এদিক দিয়ে বেরোলে আমরা এদিক যাবো ভাই,
আর পিছনে একবার সোজা যান।
হ্যাঁ, আপনি যদি এদিক দিয়ে যান ভাই, এটা কথা কইলেন, ভিতর থেকে মানুষ ঢুকতে আসে, ওদেরকে থামাইতে পারতেছে না, আপনি কেমনে বাইর করে দিব?
এদিকে যাবো, ওদিক দিয়ে গেলে আর কি একটা অবস্থা। এখন কোন জায়গা থেকে যাওয়া লাগবে?
আপনার তো আপনার নিজের ইয়ের জন্য করতেছেন, কেন যে ঢুকতে দিচ্ছে না, কেন বের হইতে দিচ্ছে না সেটা বলেন।
বুঝছি বুঝছি বুঝছি, কেন কেন ভাই একটু বলেন, আপনি বলেন, সমস্যা নাই।
আপনি বুঝেন না এখানে এত ইম্পর্টেন্ট জিনিস আছে, মানুষ নিজে নিজে করে নিয়ে চলে যাচ্ছে, আপনি বুঝেন না
আপনি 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 আপনার ওনার পারমিশন না নিয়ে ওনার ভিডিও করতেছেন।
হুম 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 আচ্ছা আচ্ছা যাই হোক, এখন এদিক দিয়ে বেরোবো এই সোজা যে।
ভাই, এখানে মানুষ সব মানুষ একরকম না, ঠিক আছে?
হ্যাঁ, আপনিও হেল্প করেন, আপনি আরেকজনের হেল্প করেন যে এই জিনিসটা যাতে ইয়ে হয় সেটা হেল্প করেন।
আচ্ছা আচ্ছা যাই হোক যাই হোক, এই জায়গা থেকে বের হচ্ছে। আচ্ছা যাই হোক ভাই, এই জায়গার ভিতরে যেমন একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে, এখান থেকে বের হওয়া যাচ্ছে না। অর্থাৎ বের হলে এই যে মালামাল মানুষ নিছে, এগুলো লুটপাট করে নিয়ে যাবে, সরকারি মালামাল। তো এই জন্য তারা বের হতে দিচ্ছে, ঢুকতে দিচ্ছে না। তো এখন মানুষ তো ঢোকার জন্য অনেক পরিশ্রম করতেছে। আমরা এই জায়গা থেকে বের হতে পারি কিনা দেখি। আবার এই জায়গায় একটা, চলো আমরা বের হয়ে যাই। এদিকে আমরা বের হয়ে যাই, অবস্থা খারাপ। বের হয়ে যায় মানে বের ঢুকতে দিচ্ছে না একটা কারণে, মানুষকে মানুষ ঢুকতে দিচ্ছে না ভাই, কি একটা অবস্থা। না ভাই ঢুকতে বের হতে দেন ভাই, চুরি করে বের হওয়া যাবে না, আমাকে বের হতে দেন, আমরা ফেরেস। ভাই কি অবস্থা অবস্থা
এ ভাই আমি
ভাই। ও ভাই ও ভাই বেরোচ্ছি বেরোচ্ছি বেরোচ্ছি
পরে পরে ভাই আমরা
ভাই বেরো কি রে ভাই,
ওই পাশ দিয়ে বের হয়ে
ভাই এটা কোনো হলো মানে মোবাইল টোবাইল ফেলাই দিচ্ছে, বের হতে দিচ্ছে না। কোনটা কথাই লাগা, মানে আমাদেরকে বের হতে দিচ্ছে না ভাই, বের হতে দিচ্ছে না বলতে অনেক বিশৃঙ্খলা হচ্ছে। আসলে আমরা ওদিক দিয়ে বের হই ভাই, এখান থেকে বের হওয়া যাচ্ছে না, মানে খুব মারাত্মক অবস্থা। তা তো দেখলেনই, মোবাইল ফেলাই দিচ্ছে, মানে হস্তাহস্তি করে।
ওই পাশ দিয়ে বেরোইছে, ওই পাশ দিয়ে, যে পাশ দিয়ে ঢুকছিল ওই পাশ দিয়ে বেরোইছে,
ভাই যে পাশ দিয়ে ঢুকছে ওই পাশ দিয়ে বেরোন যাবে না, ওই যে ওই সাইড দিয়ে, না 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 ওই সাইড দিয়ে যাবো।
কোন দিকে ঢুকছে? পেছন দিয়ে বাইরে হ্যাঁ, এদিক দিয়ে যাওয়া যায়, সামনে তো যেতে পারবেন।
সামনে দিয়ে বেরোলে আমরা আবার অনেক ঘুরতে হবে, এই সাইড দিয়ে বেরোলে আমাদের জন্য সুবিধা, ওই সাইড দিয়ে বেরোনো যাবে না। আচ্ছা যাই হোক, জনগণ আমাদেরকে বের হতে দিচ্ছে না, যাই হোক আমরা আবার
যে পাশ যাচ্ছি সে যে পথ দিয়ে এসেছি সে পথ দিয়ে চলে যাচ্ছে।
যে পাশ দিয়ে আসছি ভাই ওদিক দিয়ে বের হওয়া যাচ্ছে না, এদিক দিয়ে ভাই।
এদিক দিয়ে
খোলে মানে দশ মিনিট খোলে, মানে আমি কই পাঁচ মিনিট পর পর খোলে, তো এইটা ওই
কি নজরুল ভাই ভালো আছেন?
আর চিনে না।
ওইটা
ভাই এখানে গেছে আমার মোবাইল টোবাইল সব ফেলাই দিছে, মানে জোরাজুরির ভিতরে।
দুই মিনিট পরে পরে বলে মাত্র আইছি আমরা এদিক থেকে, মাত্র আইছি।
এই যে কন্টেন্ট ক্রিয়েটর নজরুল ভাই, ভাই আমরা এদিক দিয়ে চলে যাবো, কিছু নিচ্ছি না ভাই, ভয় নাই।
এখানে ঢুকেন না ভাই প্লিজ। বুঝছি ভাই, এখন দেখেন আপনাকে ঢুকতে
এখন এই জায়গা থেকে মনে করেন বের হইতে দিচ্ছে না ভাই, বের হয়ে যাবো একবারে,
কই যাবেন? কই যাবেন? যাবেন
এখানে বের হওয়ার রোড নাই তো।
পকেট না যেতে
না না, এটা বন্ধ, সব বন্ধ, সব বন্ধ।
মানে এদিক দিয়ে আমরা ঢুকছি কিন্তু,
মাত্র ঢুকছি আমরা, ঢুকে এদিকে আইছি।
না না, আমিও কিন্তু
আমরা বন্ধ করে দিয়েছি, সেনাবাহিনী আসতেছে এখানে।
কিন্তু এখন
কখন বন্ধ করছো? একটু আগেই।
এই যে এখন, হ্যাঁ একটু আগে
কিন্তু আমাদের তো এখানে বের হইতে মানে বের হইতে গেলে ওই যে, আচ্ছা আচ্ছা যাই হোক, আচ্ছা ভাই ঠিক আছে, সমস্যা নাই।
এই সাইড থেকে বের হয়ে একটু ওয়েট করেন।
হুম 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 আচ্ছা যাই হোক, ওখানে বের হওয়া ঢোকা অনেক ঝামেলা হচ্ছে, যাই হোক আমরা বের হয়ে যাব, কোনো সমস্যা নাই। কিন্তু কত মানুষ ঢুকতে যাচ্ছে যারা দুর্নীতি।
ভাই পিছনে গেটটা সোজা বের হয়ে যান, পিছনে গেটটা সোজা বের হয়ে যান, পিছনে ভাই সোজা, পিছনে গেটটা সোজা বের হয়ে যান, পিছনে গেট সোজা দিয়ে ডান দিকে যান।
কোন পিছনে গেট? ও যদি এদিক যাবো, তারপরে এদিক দিয়ে বের হওয়া যাবে না ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবার সোজা। না ভাইয়া, এখানে গ্যাঞ্জাম আটকে দিতেছে, আটকে দিতেছে, বাইরে থেকে গ্যাঞ্জাম করতেছে।
আচ্ছা আসো আমরা ওদিক দিয়ে যাই। আচ্ছা যাই হোক, এখান থেকে বের হতে দিচ্ছে না, অর্থাৎ এক গেট দিয়ে ঢুকছে সেটা আটকায় দেওয়া হয়েছে। মানে এখানে বের হতে না দেওয়ার কারণ আছে ভাই, এই যে মালামালগুলো এগুলো কিন্তু এখানে আসার কারণ হচ্ছে ঘর থেকে মানুষ চুরি করে নিয়ে আসছে, অর্থাৎ না বলে নিয়ে আসছে, এটা রেখে দিয়েছে, আবার এই গেট দিয়ে বের হতে দিচ্ছে না, বের হতে দিলে ঝামেলা। এখন আমরা ওই পরবর্তী আরেকটা গেট আছে, ওখান থেকে বের হওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। দেখা যাক কি হয়, দেশের পরিস্থিতি এমন ভাবে চলতেছে। আর যাই হোক যাই হোক আর একটা কি সমস্যা হচ্ছে বুঝলাম না, কি হলো যা ভাই, ধরতো ধরতো মোবাইল উল্টো লাগানো হয়েছে ভাই, আমাদেরকে ঢুকতেই দিচ্ছে না ভাই, কি করতাম বলেন? ওরা আমাদেরকে এই করতেছে না, মানে বের হতেও দিচ্ছে না, মানে এমন একটা পরিস্থিতির ভিতরে ঢুকে গেছি আমরা। ও ভাই কি খান ভাই? হ্যাঁ না না ভাই, আমরা বের হয়ে যাবো, যাই কিনা দুই চার পাঁচ মিনিট পর পর এই দরজাটা খুলে একটু অপেক্ষা করি বের হতে পারি কিনা, ঠিক আছে? কারণ এখানে কি বলবো আর, সবাই তো আর ভালো না, কেউ চুরি করার জন্য ঢোকে, আবার কেউ নেওয়ার জন্য ঢোকে, আবার কেউ
না করলে যদি না মানে তাহলে কেমনি?
আমরা আচ্ছা ভাই, তাহলে আমাদের একটু বেরোনোর ব্যবস্থা করে দেন ভাই, সবাই উপর দিয়ে যাচ্ছে ভাই। বেরোচ্ছে বেরোচ্ছে। হ্যাঁ হ্যাঁ, বড় ভাই, বড় ভাই, আমরা একটু বেরোই ভাই। ভাই একটু বের হই, বেরোনোর সময় কি ঝামেলা।
বাচ্চা আছে তো বাজার না সিরিয়াল করে ঢুকায়।
ভাই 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 আমি বেরো বেরো ভাই, পিছন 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 ভাই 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 বেরো বেরো ভাই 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 চলে আসছে আসছে ভাই, অনেক কষ্ট করে বেরোই, মানে জীবনটাই বরবাদ। বেরোনোর পরেও দেখেন এই জায়গা মালগুলো আটকাচ্ছে, মানে যদি কেউ কিছু নিয়ে আসে আর কি। এই যে মানে কি বলবো, মানে বের হওয়ার পরেও এই যে বাইরে হাসিটা দেখছেন। যাই হোক, বের হলাম অনেক কষ্ট করে, গেটের ভিতর থেকে বের হয়েছি অনেক কষ্ট করে। তো ইনশাল্লাহ যা হোক, পুরো সম্পূর্ণ ভিডিওটি আপনাদেরকে দেখাইতে পেরেছি, এই জন্য অনেক ভালো লাগছে। কারণ দেশের পরিস্থিতি আসলে এখানে ভাঙচুর করা কতটা ই সেটা আমি জানি না, এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, ব্যক্তিগত মত, ঠিক আছে। দেখেন বের হয়েছে ওখান থেকে গেট ভেঙে, দেখেন কত মালামাল ওখান থেকে বের, অনেক মানুষ অনেক কিছু নিয়ে গেছে কিন্তু তারপরে কত মালামাল এই যে এটা রাইখে দিছে ভাই। হুম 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 ভাইরা হেফাজত করে রাইখে দিছে সবার কাছ থেকে, এটাই।
আমরা আমরা লয়ে যাবো।
যাই হোক, এখন আমরা মেইন রোডে চলে আসছি, এখন এই রোড থেকে আমরা চলে যাব, এই হচ্ছে বিষয়। যাই হোক, কতদূর কি ওরা রাখতে পারবে বা ওরা নিয়ে যাবে কিনা সেটা আমরা জানি না, কিন্তু আপনাদেরকে সম্পূর্ণ দেখা। কিন্তু ঢাকার পরিস্থিতি মোটামুটি এখন স্বাভাবিক, অর্থাৎ যারাই মিছিলে এসেছিল, অর্থাৎ যারাই আন্দোলন করে আসছিল লং মার্চের উদ্দেশ্য করে, তারা শান্তিপূর্ণভাবে লং মার্চ শেষ করে আবার বাড়িতে ফিরে গেছে আলহামদুলিল্লাহ, ঠিক আছে। যাই হোক, তো ভিডিওটি সবাই শেয়ার করেন, ভিডিওটি সবাই শেয়ার করেন। এই দেখেন, কিন্তু আমরা দুই তিনটে জিনিস আনছি ভাই, কিন্তু কোনো জিনিস আমরা ই করতে পারি নাই, কিন্তু লাস্টে যাই এই দেখেন ওর হাতে দেখছেন এই বক্সটা আমরা কিন্তু আনছি ভাই, অনেক কষ্ট করে, দেশের পরিস্থিতি। উন্না টান দেন। যাই হোক, এই হচ্ছে দেশের পরিস্থিতি, ঢাকার অবস্থা, রাতের ঢাকা। তিরিশ মিনিট হলে কাটবে। তো আমরা এখন চলে যাচ্ছি।
খালি যাবে নাকি?
ও খালি খালি ডাক দাও, যাই কিনা গেলে কল্যাণপুর চলবে। এখন রাস্তা পুরো একেবারে ফাঁকা, আল্লাহর রহমতে কোনো সমস্যা নাই, ঠিক আছে। কিন্তু দিনের বেলা ভাই, দিনের বেলা অনেক মানুষ অনেক কিছু নিয়ে আসছে। যে ভিডিওটি আমার চ্যানেলে দেখছেন আপনারা, অনেক মানুষ অনেক কিছু নিয়ে আসছে, অহরহ জিনিস। কিন্তু আমরা আসছি দেখার জন্য, যদি কোনো কিছু নেওয়ার জন্য না, যাই হোক, তারপরও কত মাল জিনিস মানুষ রাইখে দিছে,
খালি।
ঠিক আছে, রাইখে দিছে। শুধু তাদের হেফাজতে ছাত্ররাই রাইখে দিছে যে আমরা আন্দোলন করেছি, এখন যদি আমাদের ইসে যদি এগেনস্টে যদি সকলে সবকিছু নিয়ে যায়, এর দায়ভার দেবে কে? সমস্ত কিছুরই উদ্দেশ্য করে ছাত্ররা এগুলো রাখছে। ছাত্রদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং দেশ ও জাতি, ছাত্র সাধারণ জনগণের বিজয়, আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটি বেশি করে শেয়ার করে দিবেন এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন, ঠিক আছে। অনেক কষ্ট করে গেট থেকে বের হয়েছি। তো এখন ঢাকার অবস্থা আর একটু দেখাই।